নমস্কার বন্ধুরা, এই যে শিং মাছ, এই শিং মাছ দিয়ে রান্না করব কাঁচা কলা আলু দিয়ে পাতলা ঝোল। গরমের মধ্যে খেতে খুব ভালো লাগবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। লাগে হচ্ছে। শিং মাছ রান্না করার জন্য কাঁচা কলা আলু দিয়ে রান্না করব। ফোড়নে দিচ্ছি জিরে, দুটো তেজপাতা, তেজপাতা। শিং মাছ রান্না করব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তরকারি ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি, জিরে, আদা, ধনে, এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। দিলাম ভাজা শিং মাছ।
বন্ধুরা, কাঁচা কলা দিয়ে শিং মাছের তরকারি রান্না হয়ে গেছে। তো এখন মা নামাই নেবে। তার আগে মা একটু আমাকে দিচ্ছে টেস্ট করার জন্য।
পাতলা ঝোল তো পাতলাই করছি,
অত লাগবে না, অল্পই দাও।
খুব টেস্ট হবে। দেখো, খাইয়া দেখো, খুবই টেস্ট তরকারি।
তরকারি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা ঝোল হয়ে গেছে।
শিং মাছ কাঁচা কলা দিয়ে শিং মাছ রান্না হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ইউটিউব পরিবার হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা এখন ঝোলটা খেয়ে দেখবো কেমন হয়েছে। বাহ, সুন্দর সুন্দর সিদ্ধ হয়েছে কাঁচা কলা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সিদ্ধ হয়েছে কাঁচা কলা। এই বন্ধুরা আলুটাও ভালো সিদ্ধ হয়েছে, সুন্দর মাছ বন্ধুরা।
নিচেই রাখি
বাহ, খুব সুন্দর স্বাদ। এই যে বন্ধুরা শিং মাছের ছাল, এই যে ছাল, এই যে ছাল, দারুণ স্বাদ বন্ধুরা। একটু ঝোল খেয়ে দেখবো। শিং মাছের পাতলা ঝোল কাঁচা কলা দিয়ে সুন্দর একটা টেস্ট। শিং মাছের প্রকৃত স্বাদ পেতে হলে বন্ধুরা এভাবে কাঁচা কলা দিয়ে পাতলা ঝোল মানে রান্না করে খেতে হবে, তবে এই মাছের প্রকৃত স্বাদ পাওয়া যাবে। আর এই গরমের দিনে এরকম ঝোল খুবই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো সবাই এভাবে বাসায় তৈরি করবেন এবং সবাই মিলে খাবেন এই গরমের দিনে, খুবই উপকারী ঝোল।
তাড়াতাড়ি শেষ করে দিলাম।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।